Good morning everyone, welcome back to our new vlog. আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। ম্যাম ব্রাশ করছে করছে করছে, গরম জল নিয়ে এসছি। বাহ, সব দিন ও আমাকে করে খাওয়ায়, ভাবলাম আমি করে খাওয়াই। আমি আধা ঘন্টা আগে উঠেছি, উঠে ব্রাশ ট্রাশ করলাম, এবার গলা খুসখুস করছে, তো ভাবলাম তিনজনেরই তো গরম জল লাগবে। ও চিয়া সিডস খাবে, পাপা উঠে গরম জল খাবে, আমি উঠে গরম জল খাই। আমি নিজেই করে নিয়ে আসলাম গরম জল।
Thank you, thank you.
হ্যাঁ, is okay, is okay, করতে হবে, নতুন বছর তো। দেখতে দেখতে একটা বছর কেটেও গেল। এখন কি তাড়াতাড়ি বছর চলে যায়। ছোটোবেলায় যেতই না, খালি ভাবতাম কবে আসবে, আর মনে থাকতো না পিছনের কথা আগে, জানো তো ছোটোবেলায় যে কি করেছি। এখন পুরো বলে দেবো কবে কি করেছি। আমি এমনিই কালকের কথা বলতে পারি না, একটু বেশি হয়ে গেল। তো যাই হোক, সবার খুব ভালো কাটুক এই চাইবো, খুব খুব ভালো কাটুক। দেখা যাক নতুন বছরে এখন কেমন দিনকাল আসে, তাই না? তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, বলতে হবে তো, সাথে থেকো। ওই ট্রাইগ্লিসারিড 2 নম্বরেরটা কত আছে? 268 তো, এখন এসছে 85।
হ্যাঁ,
এত কমে যায় কি করে
কি 85?
এই ট্রাইগ্লিসারিডটা? এই
85 তো 268 থেকে বড়।
শুধু 85,
200, ও শুধু অনেক কমে গেছে তাহলে তো।
সেটাই তো, এত কি করে কমে গেল সেটাই তো বুঝতে পারছি না।
সেটা কবে জিজ্ঞাসা করবো কই সেটা তোমার রিপোর্টটা?
এটা যেমন নর্মালে থাকবে কতই, দেখো নর্মালে আছে 160-এর নিচে হলে নর্মাল, তাই তো? তার মানে আমার এটা 85 হয়ে গেছে। হ্যাঁ, তাই ভাবছি আমি এত কমলো, এত মানে কিসের জন্য হলো?
কেন হয়েছে তো কি হয়েছে?
দৌড়াদৌড়ি করছে এই কদিন ধরে সের জন্য, নাকি ওষুধ খাচ্ছি সের জন্য, বুঝে পাচ্ছি না কোনটার জন্য কি হয়েছে। যাই হোক, এবার শুনতে হবে, এটা ভালো তো। দু পিস একটু লেগের পিস দেখে দাও, দু পিস
লেগ এখন কোথায় তুলবো?
সলিড খাবো না।
আর তুমি দেখো তো কি দিয়েছি,
হ্যাঁ হয়ে যাবে, ভালো লাগবে না, ভালো লাগবে না, ভালো লাগবে না, হয়ে যাবে।
ঝোল
না না ঝোল লাগবে না, হয়ে যাবে।
শুকিয়ে যাবে। আর তুমি
পাপা, এই পাপা, দোকানে চলে গেলাম। দেখো এখন আজকে উঠছে না ছুটি, আবার দোকানে যাচ্ছি, দেখা হবে না কিন্তু, দুপুরে দেখা হবে। টাটা। মা ওই তো আসছে,
দেখ তোল, তাহলে আমি কাজ করতে আছি।
তুলবো না? ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সরি সরি সরি। কাজ করবা তাই
ঘুমাচ্ছ? ঘুমাবো।
যাই তাহলে।
টাটা, দরজা টেনে দিয়ে যাও।
ছোট মা কই?
হ্যাঁ হ্যাঁ, ও ওইখানে ওয়ার্ডরোব, আমি ভয় পেয়ে গেছি, গেল কই? দেখো কি করেছে অবস্থা, দেখো ঘর সারাক্ষণ শুধু এপাট ওপাট। এইটা জিনিসটা ভালো করেছে, খুবই সুন্দর জায়গা। আমি আগেই বলেছিলাম যে এখানে চলো ওয়ার্ড্রপটা রাখি, তা না, সেই শুনলো, লেট করে শুনলো আমার কথাটা। হ্যাঁ একটা ড্রপ খুললেই তো হয় বলো, এইটা এই তো ব্যাস সুন্দর। হ্যাঁ ব্যাস, ওখানে জামা প্যান্টগুলো রাখবে নাকি? ওখানে আলনা বসিয়ে দেবো জামা প্যান্টের? হ্যাঁ শুধু বলো।
হ্যাঁ শুধু ঘর মানে একটা শ্বাস নেওয়ার জায়গা দরকার।
কে
তুই ঠিক করে ক।
কলকাতার না কি সব বলছে?
কলকাতা।
এ কি এই বোর্ড কি ঝুলবে? সরো দেখি।
আমি তো তাই তারটা হলো ওইদিকে ওই ইয়ে করে করে
তারটা তো আমি আরো কেটে ছোট করে দিয়েছিলাম, তাহলে এটাকে বড় করতে হবে আবার। কালকে তোমার বললাম না তো ডিমটা কেমন ভেজে খাইয়েছিলাম?
সত্যি হেবি।
হ্যাঁ মন থেকে বলো, ইয়ার কি না ভালো লাগছিল না?
আরে হ্যাঁ সত্যি ভালো, তাই আমি
এবার আমাকে একটু ভেজে দাও।
বুঝতে দেবো একসঙ্গে
আজকে খাওয়া দাওয়া হচ্ছে গিয়ে কালকের একটু মাংস, যেটা সকালবেলা টিফিন করে গেছিলাম, কিন্তু এখন আর খাবো না। গাজর আলু ভাজা আর একটু ডাল রয়েছে, তা আমি তো ডাল আর গাজর আলু দিয়ে খাবো। আর ম্যামরে বললাম তাহলে কি করবো কি করবো, বসেও পড়েছিলাম খেতে।
একসঙ্গে দিয়ে দেবো তিনটে।
হ্যাঁ ম্যাম কি আরে আমি সরু সরু করে কাটো। তা ম্যামকে বললাম কি খাবো কি খাবো করে করে ডিমও খাবো না করে, তো দূর এই তো খাওয়া হবে না, তা ডিম নিয়ে আসলাম, দুটো ডিম নিয়ে আসলাম, একটা ডিম ঘরে ছিল, তিনটে একসাথে ভেজে দুজনে মিলে খেয়ে নেবো। আমি পেঁয়াজ ডিম ভালো খাই না, কিন্তু এখন খাবো। এই তিনটে ডিম একসাথে দিয়ে আবার উল্টানো যায়?
না উল্টা উল্টা কি হয়েছে?
তিনটে ডিম একসাথে।
তুমি সরো, আমাকে উল্টাতে দাও, সর।
ও
ভেঙে যাবে, খুন্তি ঢুকাই পুরো।
বললাম সরো, আমি করে দি দাও।
হয়ে গেছে, দাও আমাকে করতে দাও। হ্যাঁ খাওয়ার একটু পিকনিক।
আমি একা খাই
হ্যাঁ কালকে বিকেলবেলা কি হাওয়া দিচ্ছে, তার মধ্যে ওখানে বসে মাংস ধুচ্ছে, সবজি কাটছে, রান্না করছে।
সবজি কাটিনি আমি। হ্যাঁ ওটা সবজি কাটিনি।
করো করো। মা কালকেই মা বলছিল এদের একটা বাঁধাবে কিছু, তার মধ্যে বাঁধাইও ফেলাইছো।
তাও বললাম না যে ঠান্ডা জল দিয়ে স্নান করলাম।
তোমার কালকে বললাম গরম জল দিয়ে স্নান করো, সেটা তো শুনলা না একবারও। আর ছেলেটাকে ওই বাড়ি পাঠিয়ে দিলে।
এনে দেবো দেবো, আমি পারমিশন দেবো তারপরে এনে দেবো।
আর ছেলেটাকে তোমাকে আমি বলেছি এনে দেবো, বলছি না থাক ঠান্ডা জল দিয়েই করি।
কেন এনে দিয়ে বলতে পারো যে এটা দিয়ে করো, আমি দেবো তার বলবো, তারপর তুমি তো এনে দিয়ে বলতে পারো না তুমি করবে।
ছেলে কোথায়?
ছেলে ওই বাড়ি গেছে ঘুরতে যাবে,
কার সাথে?
কালকে আমি ভুল এক জায়গায় বলেছি, তুমিও ভুল বলবে এর জন্য।
তোমার সঙ্গেই তো চলি, তুমি ভুল বললেই তো আমার ভুল বলতে হবে।
তুমি তো সেটাকে আমায় ধরিয়ে দেবে ঠিক।
কেন?
দিব্যেন্দু দা কমেন্ট করেছে যে তোমাদের 10 বছর না 12 বছর, তা আমিও তো ঠিক হিসাব করলাম।
তা আমি তো জানি 12 বছর।
হ্যাঁ, তা তুমি বলোনি কেন তখন?
2 বছর আগেই তুমি বলেছিলাম, আমরা বলেছিলাম আমাদের 10 বছরের রিলেশন।
তা তুমি সেটা বলোনি কেন তখন?
তুমি 10 বলছো, আমি ভাবছি আমি ভুল।
আমি তো বলতেই পারি। আরে এত কথা বলি তার মধ্যে হিসেবে ভুল হয়েই যেতে পারে।
কেন তোমার ভুল হবে? তুমি দেবতা, তোমার ভুল হতে পারে?
ওদিকে 2014 আর 6 20, আর এদিকে 26 চলছে 6, 12 বছর তো।
সে বাদ দাও। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো, আজকের আমি ঘরের দুটো জিনিস এদিক ওদিক করেছি। এক হচ্ছে এইটা বাবুর, আর এখানে যে জামা কাপড়ের ইয়েটা ছিল সেটা ওই দরজার পিছনে রেখে দিয়েছি, ওটা দরজার পিছনে থাকাই ভালো। এবারে এটা ঠিক লাগছে, ওই আর ওই দিকটা ফাঁকা করে দিয়েছি, দেখো পুরো ফাঁকা।
তো দেখলো তো দোকান দিয়ে আসলাম যখন।
তা এবার তোমরা বলো এরকমই ঠিক আছে না আগে যেরকম ছিল সেরকমই ঠিক ছিল? তোমরা কমেন্ট করে বলো, যদি সেরকম হয় তাহলে আবার ঘুরিয়ে দেবো আমরা।
তোমরা একজন কমেন্ট করে দিয়ে তো তোমাদের যা ইচ্ছা তোমরা করো।
না তোমরা বলো একটু।
তুমি আমারে ডাকছিলে একবার, দিনু বলেও ডাকছিল না?
বাবা বলে অনেকবার ডাকছে, শুনতে আমি
আমি তাই বলি কে ডাকে আমাকে? কি বাড়ি যাবা নাকি? বাড়ি যাবে না ওই বাড়ি যাবে?
খেয়ে আবার দিয়ে যেতে বললো।
ও কি যাবে আমার সাথে?
এখন কি আমার সঙ্গে যাবা না বাবা যাবা?
কোথায় যাবা? ওই জেঠু, জেঠু
আমার বিয়ে।
লাস্টে বলে দিনু।
তুমি কি ছেলের জন্য মেয়ে দেখতে যাচ্ছ?
কেন?
কটা বাজে? দিদি বললো বন্ধ হয়ে যাবে ঠান্ডার সময়।
আরে বাইরে কি ঠান্ডা, বাইরে ঠান্ডা পড়েছে না, তাই এরকম ভাবে যাবো না। চলো, হ্যাঁ চলো।
চলো জানলাটা ভালো করে দাও।
আরে দোকান দিয়ে এসছি, ভাবছি এবার একটু একটু বাজারে যাবো ফ্লাক্স কিনতে। একটা গরম জলের জন্য সকালবেলা না গরম জল করতে হয়, একটা ফ্লাক্স কিনে রাখলে কি হবে, সেই ফ্লাক্সে গরম জল করে রাখলে সকালবেলা উঠে সাথে সাথে পাওয়া যাবে, খেয়ে নেওয়া যাবে। ওই জন্য ফ্লাক্স কিনতে যাবো। আর কিছু হালকা পাতলা বাজার আছে, আর একবার আসার সময় ছেলেকে নিয়ে আসবো। ছেলে ওই বাড়িতে আছে না, চলো।
তোমার নাটক করতে করতে দোকান যাবে বন্ধ হয়ে।
আরে না, ওর জগৎপুর নেই নাকি বাজার?
ঠান্ডার মধ্যে জগৎপুর যাচ্ছে।
নিজে ঠান্ডা লাগে বলে এখন আর যাইতে চাচ্ছে না, এমনি সময় তো চালু চালু করে।
ঠান্ডা লাগছে না আর ভাল লাগে ঠান্ডায়? ঠান্ডা না লাগলে সেই ব্যাপারটা আলাদা। এটা ঠিক আছে।
এই সাইজ ঠিক আছে?
হ্যাঁ, এটা এত বড় নিয়ে কি করবো?
হ্যাঁ এত বড় লাগবে না।
এটা কত আছে?
দেখি ভিতরটা, দেখি ভিতরটা, ভিতরটা খুলে দেখো হবে তো? হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে। একটু বেশি গরম করে রাখতে হবে, বুঝলা?
এটার দাম কত আর এটার দাম কত?
তো 600 টাকার না, আর বড়টা নেওয়াই ভালো। হ্যাঁ 8 কেজি আমলকি নিয়ে নিলাম, 8 কেজি। দাদার কাছে যা ছিল সব তুলে নিলাম। এখানে কিছু মানে একটু কম রেটে পেলাম, একবারে নিয়ে নিলাম। আবার কবে কিনবো, প্রায় দিন কিনতে হয় মাঝে মাঝে। এখানে জল আছে, আস্তে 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 এই আলুটা নাও। হ্যাঁ চলো, আমি নাহলে এটা নিতে পারবো, এই যে এইটা।
না।
চলো, পারছো তো? কষ্ট হচ্ছে না তো? ঠেলা দাও। ইয়েস। এটা কি পাঁচ মিশালি সবজি গো?
10 মিশালি সবজি,
শেষ।
কি সবজি আছে গোনো, তাহলে বুঝবে কটা
এখন কি কি আছে সেই বলতে পারবো না আমি ঠিক করে।
বেগুন, গাজর, আলু, কুমড়ো, পেঁয়াজ
3 4
পেঁপে, এই পেঁপে না, পেঁয়াজ
কলি,
5,
কলি, রসুন, লঙ্কা,
আর কি আছে? রসুন, লঙ্কা, শাক।
এগুলো সবজি।
তা কি গাজর বলেছি, সব্বর আগে বলেছি
গাজর, কুমড়ো,
আলুও জানো তো,
গাজর,
সিম, সিম,
আলুও কোনো সবজির মধ্যে পড়ে না, এটা জানো তুমি?
সিম, আলু ফল খাও,
চুপ করো,
আলু কোনো সবজির মধ্যে পড়ে না,
আলু ফল খাও।
বলে আলু ফল।
তা কি আলু কোনো সবজির মধ্যে পড়ে না? আলু তো ফলই হবে, সব বললাম তাহলে ফল খাবে না।
চাদর পাচ্ছে।
তোমাকে জেঠু ডাকছে, যাও দিদিকে তোমাকে।
দিদি কান্না করছিল কেন?
দিদি কান্না করছে?
সিঁড়িতে বসে দেখলাম কি কান্না করছে।
নালিশ করার লোকটাই হয়েছে।
এই তো দিদি কোথায় চলে যাচ্ছি?
আর দিদি এই তো,
ও দিদি,
আরে এই তো দিদি, এই যে নিচে
এই তো
আরে গুইরা দিদি কোথায় কান্না করলো?
ও এখন ঘুরিয়ে দিদিরে লাগবে, এখন বদমাশ লাগবে না।
সাফ করে দিয়েছি। এই সিঁড়িটা কার? এটা?
ব্রাশ হয়ে গেছে। তুমি আজকে ঘুরতে গিয়ে কি কি খেয়েছো?
কোথায় ঘুরতে গেছিল বাবা?
কোথায় গেছিলে বাবাকে বলো?
আবার একটু বল, কোথায় গেছিলিস বাবা বল।
একটা দিদি বাড়ি
আর তার আগে কোথায় গেছিলে?
একটা দাদু বাড়ি।
পার্কে,
না, একটা দিদি বাড়ি আর একটা বাজারে।
একটা বাজারে। কি খেলে?
আমি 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 একটা কিনেছি জানো, কিনেছি আর কিছু করে কিনে নি।
কি কিনেছ?
আমি একটা চকলেট কিনেছি ওইতে।
ও ব্যাস।
কিছু খাওনি সন্ধ্যা দিয়ে?
না, হ্যাঁ খেয়েছি ভাত
কি খেয়েছো?
হ্যাঁ
ডিম দিয়ে খেয়েছি।
সেটা তো এইবারই এসে। এমনি কি খেয়েছো?
তা তোমার খেয়েছি ডিম।
ঘুরতে গিয়ে কি খেয়েছো?
ঘুরতে গিয়ে কি খেয়েছো?
কিছুই খাইনি আমি, শুধু ডিম খেয়েছি, চাউমিন খাইনি।
কিছুই খাইনি।
চাউমিন খাওনি?
ও তোমরা একটু লিপস্টিক দাও না।
লিপস্টিক দেবে মেয়ে মানুষের মতো সব হাফ
এ বাবা,
ও মা, মা
পাপ।
আমি টিস্যুতে করব।
দেখেছে রিলসে টিস্যু এরকম উপর দিয়ে দিয়ে লিপস্টিক এরকম টিস্যুর উপর দিয়ে পরে,
কি দেখেছে? ও আচ্ছা, সব ভুল ভাল দেখে, কে দেখায় রিলস ফিলস?
দাও না একটুখানি, দাও না।
হ্যাঁ না
নিজে দেখতে পারে কল।
পাগল।
না না, একটুখানি।
গুড নাইট বলে দাও আগে, সবাইকে গুড নাইট বলে দাও,
এবার গুড নাইট।
গুড নাইট,
বলো সবাই ভালো থেকো।
তুমি ভালো থাকো, সাথে থেকো, সাথে থেকো। তাহলে আমি এখন টিস্যু দিয়ে খাবো।
কি বলতে বুঝি না। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো।
হ্যাঁ মা,
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে, sorry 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 sorry, তুমি দাও।
P P P P
আরও পাবে না। পই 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 পই
দাঁড়াও।
কর।